যে শিশুর চিন্তা শুধুই মাকে, নাই অন্য আশা। শিশু শুধু মাকে চিন্তা করে যে কতক্ষণে সে মায়ের কোলে উঠবে, মা যেখানেই থাকুক না কেন, ঘরে আপনাদের এই অভিজ্ঞতা সকলের আছে, নাই অন্য আশা। নিষ্কর্মা লোকের চিন্তা তাস দাবা আর পাশা। যে নিষ্কর্ম লোক, হ্যাঁ, তাকে যদি বলা হয় 60 বছর হয়ে গেছে, ওহে তোমার তো চুলে কলপ লাগানোর সময় হয়ে গেল, এইবার তো একটু ভগবানকে ডাকো, আর কবে ডাকবে? সোতে সোতে কেয়া করো, ওঠো ভজো মুরার, ऐसा দিন আতে হে জব লম্বা পাও পাশার। শুয়ে শুয়ে আর কতদিন, ওঠো শ্রীহরির ভজনা করো, না হলে এমন একটা দিন আসতে চলেছে যে তুমি লম্বা পা হয়ে শুয়ে থাকবে, সবাই বলো হরি হরি বল বলে নিয়ে চলে যাবে, তোমার আর ঘাড় নেড়ে নেড়ে বলবে আমার তো বলা হলো না, আমার তো বলা হলো না, আমার তো বলা হলো না, তোমাকে পুড়িয়ে ছাই বানিয়ে দেবে, তোমার আর বলা হবে না। আর কতদিন ওই নিষ্কর্মা লোকের চিন্তা তাস দাবা আর পাশা, যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা। যোগী একবার জগন্নাথে গিয়ে, ভক্ত মানুষ একবার জগন্নাথে গিয়ে তৃপ্তি পায়? বলছে না, বারবার শ্রীক্ষেত্রে যেতে চায়, বারবার জগন্নাথ দর্শন করতে চায়, বারবার ব্রজভূমিতে দর্শন করতে যেতে চায়। কেন না ওই হচ্ছে যোগীর চিন্তা জগন্নাথ, আর ফকিরের চিন্তা মক্কা। ফকির যদি 2 পয়সা ভিক্ষা পায় তাহলে 1 পয়সার খাবার খায় আর 1 পয়সা জমিয়ে রাখে, যাতে একবার তাকে মক্কায় হজে যেতেই হবে। এই হচ্ছে তাদের চিন্তা। যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা, আর ধনীর চিন্তা ধন। ধনী কেবল ভাবে যে কি করে আরো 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 বেশি করে ধন উপার্জন করা যায়, অর্থ জমানো যায়, ব্যাংক ব্যালেন্স বাড়ানো যায়। ধনীর চিন্তা ধন। আর 99 ধাক্কা। 99 ধাক্কা কি না, ধনী যদি মনে করে যে আমার 1 লাখ টাকা হয়েছে, সে কিছুতেই তাতে সন্তুষ্ট হবে না, সে ভাববে কতক্ষণে তার 2 লাখ হয়। 2 লাখ হয়ে গেল, ভাবলো যে এবার হয়ে যাবে, বলছে 2 লাখেও হবে না, আরো কি করে লাখ লাখ হয়। সেই জন্য 99 ধাক্কা, তার কোনোদিন 100 হয় না, সেই 99 থেকে যায়। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে এই যে মনুষ্য জীবন, সেটি কিসের জন্য সার্থক হবে না, ওই বলছে গৌরবম প্রাপ্যতে দানাত নাতু বিত্তস্ত সঞ্চয়াত পয়োদানাম স্থিতিরুচ্চয়। পয়োদা মানে বললাম মেঘ, মেঘ হচ্ছে জল দান করে, সেই জন্য তার স্থান স্থিতির উচ্চয়। পয়োধীনা মদস্থিতি, সাগর জল দান করে না, সেই জন্য সাগরের স্থান ভগবান কর্তৃক রসাতলে। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমরা যা পারছি, আমার যা আছে সেই সবই যেন তাকে দান করতে পারি, মানুষের উদ্দেশ্যে দিতে পারি। রবীন্দ্রনাথ তার খুব সুন্দর করে শেষের কবিতায় বলছে, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায়, হে বন্ধু বিদায়। এই হচ্ছে রবীন্দ্রনাথ তার শেষের কবিতায় শুনিয়ে দিলেন যে তোমারে যা দিয়েছিল সে তোমারই দান।